চোপাকে ভুললে হবে? হবে না। Chopa আমার কন্টেন্ট ছিল, কন্টেন্ট আছে, কন্টেন্ট থাকবে। তো চোপার আজকে ভিডিওটা দেখলাম অ্যাজ ইউজুয়াল, ভালো লাগলো। Chopa ভিডিওর মাঝখানে হলো Chopa ব্রাশ করেছে, আমার এটা খুব ভালো লাগে, কারণ আমাকে শুনতে হয়েছিল আমি কি চোখে দেখি না Chopa ব্রাশ করে না, Chopa ব্রাশ করেছে। হ্যাঁ, নর্মাল খাওয়া দাওয়া যেটা সবসময় হয়, রাত্রের রুটি। তবে খুব ভালো লাগলো যেভাবে আলু পরোটা একদম নর্ম, মানে আলু না সরি আলু পরোটা নর্মাল পরোটা করলো, ঠাম্মির সেই পরোটা মানে করার যে একটা স্টাইলটা, তো খুব ভালো লাগলো। তারপর যা রান্না ওরা করে, চিকেন কষা টষা করলো, কমন থিং ওদের রান্না করা, এগুলি রান্না খাওয়া এইটা রোজই দেখানো হয়। তারপরে যেরকম কী সব কেনা, এগুলি নর্মাল। আচ্ছা, এবার আসছি মূল পয়েন্টে। সবচেয়ে অবাক লাগলো আজকে চোপার কমেন্ট বক্স অফ ছিল। কারণটা আমি বুঝতে পারিনি Chopa কেন কমেন্ট বক্স অফ রেখেছে কালকের কারণে। আচ্ছা, কালকে এখন যেহেতু সঙ্গীতাদির সাথে আমার রিলেশন আছে, তোমরা জানো, হ্যাঁ তোমরা দেখেছো, এখানে লুকোনোর কোনো চান্স নেই। সঙ্গীতা দিদি চোপাদের কেস, চোপাদের কেসটা, হ্যাঁ চোপাদেরই কেস, কারণ Chopa অ্যান্ড হার হাজব্যান্ডের কেসটা দেখভাল করছে, মানে প্রদীপের সাথে চোপার কেসটা দেখভাল করছে। আমি দু তিন দিন আগেও চোপাকে বলেছি, এখনও বলছি, Chopa তোমারও কিছু বলা থাকতে পারে, তুমি সঙ্গীতা দিদিকে পার্সোনাল কল করতে পারো। সঙ্গীতা দিদি কিন্তু সেই পার্সোনাল কল নাম্বারটা দিয়ে দিয়েছিল যে দিদি আমি এটা আমার তরফ থেকে বলতে চাই, যদি তুমি বলতে চাও, যদি তুমি ফিরতে চাও, যদি তোমার কিছু বলার থাকে, তুমি অন্য কোনো থার্ড পার্টির কাছে না গিয়ে সঙ্গীতা দিদির কাছে যেতে পারো। না, if you think, যদি তুমি ভাবো আমি কেউ না যে তোমাকে জ্ঞান দেওয়ার, যদি তুমি মনে করো সঙ্গীতা দিদি কি চাইছে, বাচ্চাটা যেন Justice, বাচ্চাটাকে মনে প্রাণে ভালোবাসি আমি, আজকের থেকে না, আমি প্রচুর ভিডিওতে বলেছি বাচ্চাটার ভালো থাকার জন্য অনেক কিছু করতে পারি। আমি প্রদীপকে অন অফ ক্যামেরা দুটোতেই বলেছি, চোপাকে গ্রহণ করো, চোপাকে গ্রহণ করো, চোপাকে গ্রহণ করো। কারণ একটাই, চোপাকে গ্রহণ করা মানে একটা বাচ্চার পাশে মা এবং বাবা থাকবে। আমাদের এনসিইআরটিতে আমাদের যে কোর্স থাকে বিএডে, তখন বলা হতো a broken house always give rise to a delinquent child. একটা ভাঙা বাড়ি কোনোদিনও একটা সুস্থ সম্পন্ন, সুস্থ মানসিক সম্পন্ন কোনো বাচ্চা হতে পারে না। একটা বাচ্চা যখন ঘরের মধ্যে এসে তার মাকে পাবে না, সৎ মা আনলে কোনো প্রফিট নেই। প্রবীর প্রদীপ, আমি বহুবার ওকে বলেছি। সেখানে দাঁড়িয়ে সঙ্গীতা দিদি কালকে গেছে, প্রদীপকে হেল্প করছে। সঙ্গীতা দিদি, আশা করব আপনি বায়াসড হবেন না, যেটা প্রচুর সহ ক্রিয়েটারের, আমার সহ ক্রিয়েটারদের আপনার প্রতি একটা চিন্তাধারা। আমারও রিকোয়েস্ট, যেহেতু চোপার, আমি কিন্তু চোপার পক্ষেই ভিডিও করতাম, তবে আমি প্রদীপের পক্ষেও ভিডিও করেছি, আমি চোপার বিপক্ষেও ভিডিও করেছি, আমি প্রদীপের বিপক্ষেও ভিডিও করেছি, কিন্তু আমার গায়ে ট্যাগ লাগানো হয়েছিল জান বুঝকা চোপার বোর্ড দিই।
এখানে আমি সঙ্গীতা দিদিকে বলবো, আপনি বায়াসড না হয়ে দুপক্ষের কথাই শুনবেন। সঙ্গীতা দিদি আইনের হয়তো পিটিশন টিশন করতে সাহায্য করতে পারে, কিন্তু আইনটা তো বদলাতে পারবেন না। ভারতের যে আইন বা যে আইনটা সব জায়গায়, সেই আইন কিন্তু সঙ্গীতা দিদি বদলাতে পারবেন না, নিয়মটা কিন্তু বদলাতে পারবেন না। হুম, ধর্ণা দেওয়া, কেস ফাইল করা, পিটিশন করা, এটা একটা একটা প্রসিডিউর, কিন্তু যেটা রুলস, এটা রেগুলেশন, যেটা বাচ্চার অধিকার, সেটা কিন্তু পাল্টাতে পারবেন না, পারবেন না। তবে হ্যাঁ, বড় বড় লয়ার অনেক সময় অনেক বড় বড় জিনিস পাল্টাতে পারে, অনেক বড় বড় বাদ দ্বারা, কথা দ্বারা অনেক রিপোর্টার অনেক কিছু রিপোর্টিং পাল্টাতে পারে। সঙ্গীতা দিদি সেই ক্ষেত্রে কিন্তু হেল্প করতে পারে। এখানে সঙ্গীতা দিদি কিছু প্রশ্ন করেছে যে বাচ্চার মা লেখা করতে আসেনি, বাচ্চার মা কখন নিতে আসেনি, বাচ্চার মা যখন বাড়ি ছেড়ে চলে যায় বাচ্চাটাকে নেয় নাই, ইনফ্যাক্ট যেদিন মালপত্র রিকভারি সেদিনও বাচ্চাটা নেয় নাই। এই কথাগুলি কিন্তু আমরা প্রথম দিন থেকেই বলে এসেছি। জন্মদিনের যে উইশ করে নাই, এগুলি আমরা সবাই জানি যে বাচ্চার মা ওই সময়টাতে বাচ্চাটাকে চায় নাই, চায় নাই, চায় নাই, চায় নাই। কিন্তু কিছু কথা সঙ্গীতা দিদি বলেছে যেরকম বাচ্চার জন্য কখনো ফোন করেছে কিনা, ফোন করলে এখানে হয়তো বাচ্চার সাথে মাকে কথা বলাতে দিত না, কিন্তু ফোনটা যে করেছে, এখন Chopa বলবে না আমার ফোন হয়তো ও প্রদীপ হয়তো ফোন নাম্বারটা ব্লক করে রেখে দিয়েছে। ব্লক করে রাখলো, চোপাকে যেটা সবসময় বোঝায় কিছু কিছু জিনিস না আইনের, যদি ফোনটা ব্লক করে রাখে, তুমি যে ফোনটা করেছিলে তার কিন্তু কল লগটা রাখলে দেখাতে পারতে যে হ্যাঁ আমি কল করেছি, আমি খবর নিয়েছি, এটা দেখাতে পারতে। বাচ্চাটা মাঝখানে অসুস্থ হয়েছে, অনেকবার অসুস্থ হয়েছে, তো অনেকবার অসুস্থ ছোটো বাচ্চা কেন হবে যদি বাচ্চার বাবা ঠাম্মা খুব ভালো দেখভাল করে? এটা এই প্রশ্নটা কিন্তু চোপার পক্ষে চলে গেল। তার মানে বাচ্চাটা বারবার অসুস্থ মানে কি, বাচ্চাটার বাবা বা পরিবারের দেখভালের কোথাও না কোথাও অভাব ছিল। অ্যাকচুয়ালি দেখভালের তো বড় কথা হচ্ছে বাচ্চার মানসিক, বাচ্চা মুখে বলতে পারে না। এক একুশ দিন বয়স থেকে বাচ্চা তার মার হাতটা ধরলে পরে চিনে ফেলে। একুশ দিনের বাচ্চা কিন্তু তার মার হাত চেনে। সেখানে দাঁড়িয়ে চোপার বাচ্চা কোথাও না কোথাও মানসিকভাবে তো একটা মা নেই, মা নেই, মা নেই, এটা কিন্তু সে বুঝতে পারছিল। তাতে অসুস্থতা হওয়াটাই স্বাভাবিক। আর ছোটোখাটো যে ব্যাপারগুলি অন্যরা তুলে ধরেছে, যেরকম হাতের এখানটা একটা পোড়া জায়গা, হ্যান জায়গা, এগুলিকে আমি কখনোই বড় আকারে কোনোদিনই দেখিনি। আমি সবসময় বলেছি যে একটা বাচ্চা তার মায়ের কাছে থাকলেও ব্যথা পেতে পারে। হুম, তো সেখানে চোপার সন্তানের বাবার কাছে আবার চোপার সন্তান ঠামার কাছে থাকলেও ব্যথা পেতে পারে। ব্যথা বাচ্চা হাঁটিতে শিখে না কেউ না খেয়ে আছাড়, বাচ্চা বড় হবে, ব্যথা পাবে, অসুস্থ হবে, স্বাভাবিক। সিজন চেঞ্জ হবে আর হবে, বাচ্চা সুস্থ হবে। আর এখানে বাচ্চাটার ক্ষেত্রে একটা মেন্টাল প্রেশারেরও কথা আছে। ঘর থেকে জিনিসপত্র নিয়ে চলে গেছে, কোথায় চলে গেল, এইগুলি কোথাও না কোথাও একটা এফেক্ট তো আছে। ঘরের মধ্যে চিৎকার করে লাইভ হয়েছে, সেই লাইভে তার মাকে বকা হয়েছে, সেই লাইভটা কিন্তু চোপার সন্তান দেখেছে কিছু, আর বাচ্চাটা ম্যাচিউরড, বাচ্চাটা কোথাও না কোথাও কিন্তু বুঝতে পেরেছে যে হ্যাঁ, যে আমি এই ভুলটা করেছি বা আমি এই ভুলটা দেখেছি, বাচ্চাটা কিন্তু সেটা বুঝতে পেরেছে। এইবার কথা হচ্ছে যে তাহলে এতদিন কেন খবর নিল না, এতদিন খবর নিল না, এতদিন তার সাথে অন্য কোনো রিলেশনশিপে কারোর সাথে ছিল কি না, এটা আমরা সবাই জানি, যেটা Chopa প্রথমেই অ্যাডমিট করে ফেলেছে, এগ্রি করে ফেলেছে, চোপার জীবনে অন্য কোনো ব্যক্তি ছিল, পরে সেটা বলেছে না, সে নাকি শুধু শুভচিন্তাক বা ওয়েল উইশার। এবং এখন এটা শোনা যাচ্ছে চোপার পাশে বা চোপার জীবনে সেই পুরুষ মানুষটা এখন আর নেই। এখন পুরুষ মানুষটা ছিল অ্যাজ এ ফ্রেন্ড ছিল, অ্যাজ এ ওয়েল উইশার ছিল, অ্যাজ এ হাজব্যান্ড ছিল, মেবি এনিথিং, ওকে, অনেক কিছুই হয়ে যেতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, কিসে ইস্যু ছিল আমরা জানি না। তো কোনোটাই Chopa আজ পর্যন্ত ক্লিয়ার করেনি। এবার আসছে ভ্যালেন্টাইন্স ডের কথা। ভ্যালেন্টাইন্স ডেতে দিন Chopa কারোর সাথে কোথাও গেছে, যেটা চোপাকে আমি এটা নিয়ে খুব বকাবকি করেছিলাম, এই জিনিসগুলি দেখানো ঠিক হয় নাই, বারবার বলেছিলাম। Chopa আমাকে ঠেঙ্গা দেখিয়েছে, চোপার বাড়ির মানে চোপার ফ্যান ফলোয়ার ঠেঙ্গা দেখিয়েছে। ভ্যালেন্টাইন্স আমি বলেছিলাম Chopa থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত একদম শান্ত থাকবি, কোনো কিছু দেখাবি না। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডেতে Chopa বন্ধুকে গিফট দিয়েছে, হ্যান দিয়েছে, যদিও বন্ধুর মুখটা দেখায় নাই। ভ্যালেন্টাইন্স ডে ভিডিওতে কিন্তু প্রদীপেরও আছে, সেও কারোকে কারোর এখানে হাত ছিল, সেই হাতটা নিয়ে ঘুরেছে, বা সে কোথাও খেতে গেছে, সে খাওয়ার এখানটাতে একটা ব্যাগ ছিল। তাহলে মা বাবা দুজনের জীবনেই স্পেশাল ফ্রেন্ডটা আছে। আর রইল বাকি কল, কল যেটা আমি বললাম যে কলটা হয়তো ও উঠাতো না, না উঠালে বা চোপার নাম্বারটা ব্লক হতে পারতো, ব্লক হলেও কিন্তু Chopa দেখাতে পারতো, দেখো আমি কল করেছিলাম। কিছু কিছু জিনিস না যে বললাম ছেড়ে দিলে হয় না, আঁকড়ে রাখতে হয়, কিছু জিনিস আছে যেটা মেনে নিতে হয়। যেরকম অযোধ্যার বাসটার সময় যেরকম বলা হয়েছে যে বাস তো কারোর কেনা না, বাসে অনেক লোকই উঠতে পারে, তার সাথে যদি সেই লোকটাও থাকে, তার মানে সে যেহেতু ওই এরিয়ার লোক, সেও বাসের টিকিট কেটে উঠেছে, কোইন্সিডেন্টাল, কারণ বাসের মধ্যে অন্য কিছু দেখানো হয়নি, বাসে তার পাশের সিটে বসে আছে। তো এটা যার এগেনস্টে এলিগেশন, সে পাশের সিটে বসে আছে, ভাবতে একটু কেমন লাগে, বাট স্টিল এখানে একটা স্কোপ থাকবে এই জায়গাটার থেকে নিজে সরে আসার। কিন্তু ভুল তো করেছে। তোমরা যে বলো দিদি আপনাকে কেন বকেন, এই যে কালকে কথাগুলি Sangita দিদি বলতে পারলো, এই কথাগুলি কিন্তু বলতে পারলো না। হলে যদি Sangita দিদি কেউ দেখাতে পারতো যে হ্যাঁ কে বলেছে আমি কল করিনি, আমি দু তিন দিন কল করেছি, ওরা আমার হাতে ফোন দেয়নি, এটা আমরা সবাই জানি ফোন দেবে না, ইনফ্যাক্ট আমার নাম্বারটা ব্লকড, এই দেখো পারতো। হ্যাঁ, এখন ওই ঘটনার দিন কেন বাচ্চাটাকে নিয়ে বেরোয়নি, ওটা সম্ভব ছিল না ওর পক্ষে ওই দিন, কারণ ওই দিন ও মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিল, ও নিজেকে নিয়ে কোনো মতে বেরিয়ে আসার চেষ্টা করছিল। ওইটা হয়তো সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিয়ে ওটা প্রুফ করা যাবে, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিয়ে যে ওদিন আমার মানসিক অবস্থা, মানসিক সন্তুলন এমন ছিল, মনে হচ্ছিল আগে আমি নিজেকে বাঁচাই, কোনো নিজেকে ভালো রাখি, তারপর নয় আমি এসে বাচ্চাটাকে কোলে নেব, বাচ্চাটাকে আমি রাখবো, সেটা কিন্তু ও বলতে পারবে। কিন্তু এই যে ভ্যালেন্টাইন্স ডের দিন যে ভিডিওগুলি ছিল না, এই দেওয়া নেওয়া ছোঁয়া, ওইগুলি না দেখালেও পারতো। মানুষকে সব কিছু দেখাতে নেই।
হুম, আর রইলো এবার এখন তোমরা বলবে যে তাহলে বাচ্চা কি পাবে না? দেখো, বাচ্চা পাবে কি পাবে না, দেবে কি দেবে না, এটা সম্পূর্ণভাবে ভারতীয় আইন, ভারতীয় সংবিধান উপরে নির্ভর করছে। আর ইউটিউবের ইনকামটা একটা বিশাল ইনকাম, এই ইনকামের উপর বেস করে কিন্তু চোপা বাচ্চাকে ক্লেম করতে পারে। আর রইলো বাকি ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপের জন্য পৃথিবীর কোথাও নিয়ম নেই যে বাচ্চার মা বাচ্চা পাবে না। হুম, ক্যারেক্টার খারাপ না মহা খারাপ হোক, বাচ্চার মা বাচ্চাকে পাবে। হুম, সেটাতে সেটা কোনো রকম কোনো আইনে বাধা দিতে পারে না। আর বাচ্চাটা বিলো ফাইভ ইয়ার্স, হ্যাঁ চোপা বাচ্চাটা বিলো ফাইভ ইয়ার্স। তবে একটা প্রশ্ন সবাই করবে, এতদিন এত মাস তুমি বাচ্চাটাকে নিয়ে যাওনি কেন? যেই ভুলটা চোপা চোপা চাইলে বার্থডের পরের দিন এসেই বাচ্চাটাকে দেখতে পারতো, নিতে পারতো। কিছু কথা তোমরা বলো না, চোপা কোনো কথাই বলে না। কিছু কিছু কাজ জানি না, হয়তো চোপার আইনজ্ঞ ব্যাপার, যে যে উকিল সে হয়তো কিছু তাকে পথ দেখিয়েছে এটা, তো সাদার জন্য চোপা কাস্টডির মামলা আগে করেনি, করেছিল। চোপা আমাদেরকে দেখিয়েছিল, এখন এটা কতটুকু সত্যতা জানি না। চোপা প্রথম দিন করেছিল, চোপা দেখিয়েছিল যে কাস্টডির মামলাটা চোপা করেছে এবং বলছে বাচ্চাটাকে কাস্টডির মামলা ছাড়লাম, কিন্তু তারপর আমরা কিছু পাইনি, তারপর আমরা ডিভোর্সটাই পেয়েছি। কাস্টডির মামলা চোপা দেখিয়েছিল আমাদেরকে, একটা এরকম কাগজ মানে ফাইল দেখিয়েছিল যে এটা আমি কাস্টডির জন্য করছি। তা এখন প্রদীপ বলতে পারবে, কিন্তু ডিভোর্সের কেসটা উঠলো, আগে দেখলাম ডিভোর্স নিয়ে কথা হলো, ডিভোর্সের হিয়ারিং চলে গেল, মিউচুয়াল ডিভোর্সে আসলো, তারপর চোপা বললো যে আমি কাউকে চাই না, আমি বাচ্চাটাকে এখন চাই। তো একটা মা, এখানে কথা হচ্ছে বাচ্চার মা হলেই কি বাচ্চাকে পাওয়া যায়? হ্যাঁ, বাচ্চার বাবার, দেখুন আমি বারবার একটা কথা বলি, বাচ্চার বাবা ডাইরেক্টলি কোনোদিনও একা বাচ্চাকে পাবে না। আর যদি বাচ্চার বাবা বাচ্চাকে একা বড় করে, সেই বাচ্চার মধ্যে কোথাও না কোথাও একটু হলেও কিন্তু কমি থেকে যাবে। সেই কমিটা মার স্নেহের, মার ভালোবাসার। তাই বাচ্চাকে বাচ্চার মার সাথে মিলতে, দেখা করতে, কথা বলতে দিতে হবে। বললাম না, যখনই কোনো বাচ্চা টিফিন টাইমে বলে, নিয়ে চোখে দেখা, আমার মা এটা দিয়েছে, আমার মা টিফিনটা করে দিয়েছে, ওই বাচ্চাটা কিন্তু কোথাও না কোথাও কষ্ট পাবে। আমি প্রদীপকে বারবার বারবার বুঝিয়েছি, সব সময় বোঝাই, একটাই কথা বলি, সত্যি যদি তুমি বাচ্চাকে ভালোবাসো তাহলে তুমি ভিউয়ার্সের মতামত নিও না, ভিউয়ার্সের কথা ভেবো না, আমার সহকের কথা ভেবো না, বাচ্চাটা তোমার প্রদীপ, পৃথিবীর কারণ না, বাচ্চাটা তোমার, তোমার জীবনের সম্পত্তি। তুমি সেই সম্পত্তিটা কারোর এখতিয়ারে তুলে দিও না যে সে বলবে। তো বাচ্চার ভালোর জন্য আমি চোপাকেও বলবো, বাচ্চাটা তোমাদের দুজনের। হ্যাঁ, যারা আমি দেখেছি অনেকে ভিডিও করছে যে বলছে না দুজন দুজনে আলাদা আলাদা থেকে বাচ্চাটাকে মানুষ করবে, বাচ্চাটা বড় করবে, সেখানেও বাচ্চাটার উপরে একটা মেন্টাল প্রেশার পড়বে। প্রদীপ এবং চোপা, তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট এখনও করবো, আগেও করবো, বাচ্চাটার কথা ভেবে দুজন দুজনকে একসাথে থাকো। আর যদি একসাথে না থাকো, মনে করো যে আলাদা হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, হয়ে যাও। এইসব কথাগুলি সোশ্যাল মিডিয়াতে আর ঘাটাঘাটি করো না, আর ঘাটাঘাটি করতে যেও না।
হুম, তো শুধুমাত্র নিরপেক্ষভাবে বিচার করার চেষ্টা আমি আশা করব সঙ্গীতাদি করবেন। সঙ্গীতাদি, এটা আমার আমার রিকোয়েস্ট, হ্যাঁ, আমার রিকোয়েস্ট, জেনুইন রিকোয়েস্ট। আপনি আপনার ডিগনিটি, আপনার কারোর প্রেশারে আপনি হয়তো কাজ করেন না, কারণ সমাজসেবীরা কারোর প্রেশারে কাজ করবে না। আপনি আপনার ডিগনিটি এবং আপনি একটা বাচ্চার জীবনে তার মার প্রয়োজনীয়তাটা, নিজের মা থাকতে সৎ মা আসার রাস্তাটা আশা করি আপনি খুলে দেবেন না। জীবনে সৎ মা, হ্যাঁ, এখন Chopa যদি ইন্টারেস্টেড না হয় তা আলাদা কথা, চোপার মধ্যে যদি point zero one percent interest থাকে ফিরে আসার, বাচ্চাকে গ্রহণ করার, সংসার করার, আমি আশা করবো সঙ্গীতা দিদি আপনি ভাঙবেন না, সম্পর্কটা এক করে দিন। এটাই আমার আর্নেস্ট রিকোয়েস্ট। Chopa, Sangita দিদির নাম্বার কোথাও থেকে কালেক্ট করে বা ফেসবুকে গিয়ে তুমি যদি চাও তুমি কন্ট্যাক্ট করতে পারো, তোমার যা বলার তুমি বলতে পারো। যে কোনো লোকের কিছু বলার অধিকার নিশ্চয়ই আছে। আশা করি সঙ্গীতা দিদি বায়াসড হবেন না, কারণ উনিও তো একটা মেয়ে, উনিও একটা মহিলা, উনিও একটা মা। একটা মার ফিলোসফি বুঝবেন, হয়তো বুঝবেন, এটুকুনি বলতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো Chopa। বাচ্চা চলে আসবে, বাচ্চা আমার কাছে চলে আসবে, এই কথাগুলি বলতে আমি না করেছিলাম। সব কিছু করার পর না হয় বলতে, তাহলে কিন্তু এই জিনিসগুলি আজকে তোমার আসতো না। চুপচাপ থাকতে, আরামসে সব কাজ লিপটাতে, আরামসে বাচ্চাটা করে নিতে, বা চলে আসতো। এখন দেখেছো তো কতটা ঘেটে ঘ করে দিলে। তোমাকে আমি বকি ভালোর জন্য বকি, পথ দেখাই Chopa, তোমাকে আমি পথ দেখাই। আমি তোমার শত্রু না। তোমার ভিউয়ার্সরা ভাবতে পারে তোমার শত্রু। ওই দিন আমি তো খুব রাগ করেছিলাম যে কেন বললে বাচ্চাটা কদিন পরে আমার কাছে আসবে, কথা তুমি বলতেই না, মুখটা বন্ধ রাখতে, একটা শব্দ করতে না। বাচ্চাটাকে কোলে নিয়ে বলতে আজকে আমি আমার প্রাণটাকে ফিরে পেলাম, আমার পৃথিবীটাকে ফিরে পেলাম। ঝুটঝামেলা হতোই না হলে কিছু। তুমি এই ড্যাং ড্যাং করে বলে দিয়েছো, দেখো তো। চলো বাই।